গঙ্গাসাগর মেলা হিন্দুদের মেলা। গঙ্গা সাগরে সমাহার হেতু গঙ্গাসাগর মেলা। প্রতি বছরই এই মেলা মকর সংক্রান্তি উপলক্ষে কপিলমুনি আশ্রমে 14ই কিংবা 15ই জানুয়ারিতে অনুষ্ঠিত হয়। পশ্চিমবাংলার সবচাইতে বড় মেলা এটি। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাসের মতে 2023-এ 51 লক্ষ মানুষের সমাগম হয়, 2024-এ মানুষের সমাগম হয় 65 লক্ষ। এবার আনুমানিক 75 লক্ষ মানুষের সমাগম হয়েছে। কপিল মুনি এইখানে তপস্যা করেছিলেন। যতটুকু তথ্য পাওয়া গেছে, শ্রীরামচন্দ্রের দশম পুরুষ এবং কর্দম মুনির ছেলে হলেন কপিল মুনি। 430 খ্রিস্টাব্দে রাজকন্যা সত্যভামা কপিল মুনির মন্দির প্রতিষ্ঠা করেন। ওই মন্দির সমুদ্রগর্ভে পরবর্তীকালে বিলীন হয়ে যায়। পরবর্তী পর্যায়ে 1973 সালে পুনর্নির্মাণ করা হয়। ঈশ্বর বলতে যা কিছু বোঝায় তার মধ্যে এখানে গঙ্গা, কপিলমুনি, সগর রাজা। শোনা যায় মকর সংক্রান্তি তিথিতে শিবের জটা থেকে গঙ্গা নেমে আসেন এখানে। গ্রাম পঞ্চায়েত, Sagar CD block, Kakdwip sub division, জেলা দক্ষিণ 24 পরগনা। পরিবহন মন্ত্রী অরূপ বিশ্বাস তীর্থযাত্রীদের জন্য সরকারিভাবে 2500টি যানবাহনের ব্যবস্থা করেন। এছাড়াও প্রাইভেট গাড়ি, বড় ছোট নৌকা, জাহাজ 32টি, 120টি লঞ্চ ইত্যাদি। যাতায়াতের পথে পড়ে 21টি জেটি। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই কথা এখন বিরল পর্যায়ে বিজ্ঞানের পদোন্নতিতে। তবুও বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।
শনিবারেই মানে চলো। হ্যাঁ, এই জায়গায় মানে এই এখন আরতি হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.